নম্বর আয়াতে বলেন ওয়ালায়ালিন আশর, 10 রাত্রির কসম। মুফাসসিরিন ইকরাম বলেন এই 10 রাত্রি মানে জিলহজের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত। আল্লাহ যদি কোনো জিনিসের ব্যাপারে কসম খান, সেই জিনিসের মর্যাদা দাম বেড়ে যায়। তাইলে আজকে আমরা শুনব এবং নিজেদের মধ্যে ধারণ করব, মনে রাখব, খুব কঠিন না। এই 11টি আমল নবীজি করছেন, সালফে সালেহিন করেছেন, বুজুর্গ উলামায়ে ইকরাম করেন, আমরাও করব ইনশাআল্লাহ। যে আমরা আমাদের কাজ থেকে, কর্ম থেকে, ফেল থেকে আমরা দূরে সরে গেছি। দেখেন, মানে আমরা আমাদের কাজ থেকে কিভাবে দূরে গেছি। কেউ যদি আল্লাহ তাআলার গোলামি না করে বা আল্লাহর ইচ্ছা মতো না চলে, অন্তত ফরজিয়াত ওয়াজিবাত যদি আদায় না করে, এর চাইতে নিমক হারাম গাদ্দার আর কোনো বান্দা হতে পারে না। এই জন্য পুরা কোরআন ও হাদিস থেকে যে 11টি আমল জানা যায়, ওই 11টি আমলের মধ্যে জিলহজের 1 তারিখ থেকে আমরা তো সারা বছরই আমল করি, কিন্তু ওই দিনগুলো বিশেষ, ওই দিনগুলা বিশেষ। আমরা তো প্রত্যেক দিন খাই, কিন্তু এর মধ্যে বিশেষ কিছু দিন আছে না? আমাদের ঘরে বিশেষ কিছু দিন মেহমান আসলে, কোনো আত্মীয় আসছে, অথবা কোনো বিশেষ উপলক্ষে রান্নাবান্না হয়েছে, তাহলে সব দিন একরকম, বিশেষ দিন খাওয়া দাওয়া তো প্রত্যেক দিন হয়, তাহলে ওই দিনও খাইলাম, মানে এটা বিশেষ দিন। আমল প্রত্যেক দিন প্রতি মুহূর্তে, কিন্তু এই 10 দিন বিশেষ দিন। বলেন এই 10 দিন বিশেষ দিন। জিকির আমরা সারা বছর করি, কিন্তু 1 নম্বর জিলহজের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত এই করি কি করি না? কিন্তু আবার বলা হলো কেন যে এই 10টা দিন সমস্ত দিনের মধ্যে উত্তম, এই 10 দিন সমস্ত দিনের মধ্যে উত্তম, এই জন্য এই 10 দিনে আমি জিকির বেশি করে করব। এখন জিকির মানে কি? আপনি যা পাঠ করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, বসে বসে আপনি যা পড়েন, কোরআন তেলাওয়াত জিকির, মানুষকে ভালো উপদেশ দেওয়া জিকির, মাসলা মাসাইল শিখা জিকির, বসে বসে একটা হাদিস পড়া জিকির, আল্লাহর প্রশংসা, নিয়ামত দেখে আল্লাহর শুকর আদায় করা জিকির, জিকির বাড়ায় দেওয়া। আর জিকির এমন এক আমল যেটা করার জন্য আলাদা করে প্রস্তুতি নেওয়া লাগে না। আমরা মসজিদে আসছি নামাজ পড়ার জন্য, প্রস্তুতি নিজে কিনা, গোসল, সুন্দর পোশাক পরা, সুগন্ধি লাগানো, সময় নিয়ে মসজিদে চলে আসা, জিকিরের জন্য এমন প্রস্তুতি দরকার আছে?
আমি যতক্ষণ সজাগ আছি যে কোনোভাবে কোনো না কোনোভাবে জিকির করা যাবে। তাইলে এক নাম্বার আমল হলো কি করা? শুধু করা না বেশি করে করা? দিন স্পেশাল, জিকির স্পেশাল, মানে বেশি করে করা। এই জন্য এক নাম্বার আমরা বেশি করে জিকির করব। দুই নাম্বার বেশি করে নেক আমল করা। বেশি করে কি করা? নেক আমলের কোনো নির্দিষ্ট সংজ্ঞা আছে, পরিমাণ আছে না? যত নেক আমল করা যায়, দান খয়রাত থেকে শুরু করে যত নেক আমল আছে, নফল রোজা, নফল ইবাদত, আরো যেগুলি আছে। দুই নাম্বারের কাজ হলো বেশি করে নেক আমল করা। তিন নাম্বার গুনাহ থেকে বাঁচার জন্য বেশি বেশি সচেষ্ট থাকা। গুনাহ থেকে বাঁচার জন্য বেশি সচেষ্ট থাকা। না জানি আমার দ্বারা কোনো গুনাহ হয়, গুনাহ তো আমাদের দ্বারা হয়, কিন্তু এই 10 দিনের মধ্যে কোনো গুনাহ হয়ে গেলে সাথে সাথে ইস্তেগফার পড়া, অথবা গুনাহ না হইতে দেওয়া, হইতে দেওয়া যাবে না, যাতে আমার দ্বারা কোনো গুনাহ না হয়। এলো তিন নাম্বার কাজ। চার নাম্বার কাজ হলো আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দিয়েছেন হজ করা। আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন হজ করা। তৌফিক, আল্লাহ তৌফিক মানে কি? আচ্ছা, সম্পদ দিলেই কি হজ করা যায়? না, আল্লাহ তৌফিক দিতে হয়। সম্পদ বেশি করে থাকলেই হজ করা যায় না। এই সম্পদ বেশির সাথে বান্দার চেষ্টা যদি যুক্ত হয়, সেখানে আল্লাহ তৌফিক দেন। আবার এমন অনেক বান্দা আছে সম্পদ নাই, গত জমায় শুনছি সম্পদ নাই কিন্তু চেষ্টা ছিল, তাইলে আল্লাহ তাআলা তাকে পুরস্কার দেন দুইটা। কয়টা? খুব ভালো করে মনে রাখেন, সম্পদ নাই কিন্তু কি আছে? চেষ্টা। আল্লাহ তাকে পুরস্কার দেন কয়ভাবে? দুইভাবে পুরস্কার দেন। এক, হয় তার জীবদ্দশায় আল্লাহ তাকে বাইতুল্লাহ নিয়ে যাবেন, নয়তো মরার পরে হজ না করলেও আমল নামায় হজের সওয়াব দিয়ে দিবেন। তাইলে বান্দার চেষ্টা, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলেন চেষ্টা করো, তাহলে তুমি যদি চেষ্টা করো হয় তোমাকে আমি সেখানে নিয়ে যাব, আর নয়তো কিয়ামতের ময়দানে আমল নামায় যতবার তোমার দিলের মধ্যে তামান্না জাগছে ততটা হজ এবং উমরার সব আমল নামায় তুমি দেখতে পাবে।
আমাদের এক সাথী ভাইয়ের কথা বলতেছিলাম, বলতে পারি নাই গত জুমায়। হাজি ক্যাম্পে এখন হাজিরা হাজি ক্যাম্পে আগে আসে, বাংলাদেশের ইমিগ্রেশন হয়, সৌদি আরব হয়, এরপর এখান থেকে যায়। বিদায় জানাতে আসছে একজন আত্মীয়কে, অটোর মধ্যে উঠছে। নামার পরে সাধারণত রেলগেট থেকে অথবা হাজি ক্যাম্পের সামনে থেকে যদি অটোতে ওঠে, হাজি ক্যাম্পে গেলে 20 টাকা ভাড়া দিছে, 20 টাকা। অটোওয়ালা নেয় না, বলতেছে মামা ভাড়া কম হয়ে গেছে, দ্রুত করতেছে, আরও 20 টাকা দিছে, 40 টাকা দিলাম আপনি রাখেন। কয় না ভাড়া লাগবে না। কয় কেন? কয় যারা হাজি ক্যাম্পে হজের সিজনে হাজিরা আসে অথবা হাজিদের সাথে যারা আসে তারা আমার অটোতে উঠলে আমি ভাড়া নেই না। আমি কি নেই না? কেন ভাড়া নেন না? এই জন্য নেই না যে তারা নাকি আল্লাহর মেহমান। আরবিতে বলা হয় জুয়ুফুর রহমান, আল্লাহ তাআলার মেহমান। তো আমি তো আল্লাহর মেহমান না, ওনারা তো আল্লাহর মেহমান হয়ে আল্লাহর ঘরে যাইতেছে। অন্তত মেহমান না হতে পারে, কিন্তু যারা মেহমান তাদেরকে তো খেদমত করতে পারি। যারা মেহমান অন্তত তাদের তো কি করতে পারি? খেদমত করতে পারি। তো এটা শোনার পরে সে চিন্তা করতেছে, একটা মানুষ অটো চালায়, তার দিলের চিন্তা অথবা ভাবনা কত উঁচু ভাবনা, যে আমি আল্লাহর মেহমান হতে পারি না, কিন্তু যারা মেহমান হইতেছে আমি তাদের তো সেবা করতে পারি। পরে বলতেছে, জানেন আমার দিলের মধ্যে খুব তামান্না, জানি আমার তৌফিক নাই, অটো রিক্সা চালায় কত টাকা কামাই, আমার দিলের ইচ্ছা যে যদি কোনোদিন মক্কা মদিনা যাইতে পারতাম, যদি কখনো আল্লাহর ঘরটা দেখতে পারতাম, আল্লাহ যদি আমারে দেখাইত, এটা আমার ভিতরে তামান্না। এই কথা বলে ওই বেচারা যে আরোহী ছিলেন সে বলতেছে, ঠিক আছে মামা আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে তৌফিক দেখ। কত মানুষকে আল্লাহ তৌফিক দেয়, আপনাকে দিলে অসুবিধা কি? ঠিক এক বছর পরে এই হজের আগে, এই যে হজের মৌসুম চলতেছে, একটা আননোন নাম্বার থেকে ফোন আসছে। উনি বলতেছে একটা অপরিচিত নাম্বার থেকে ফোন আসছে, আমারে সালাম দিয়ে বলতেছে, মামা আপনি আমারে চিনছেন? কয় না চিনি নাই। কয় গত বছর যে আপনি আমার অটোতে উঠে হাজি ক্যাম্পে আসছিলেন, আমি সে অটোওয়ালা মামা। হ্যাঁ কি খবর আপনার, আপনার কি অবস্থা? কয় আপনার সাথে আমার একটু দেখা করা দরকার। কোথায় আছেন? কয় আমি হাজি ক্যাম্পে আছি, আপনি আসেন। তো উনি বলতেছে হাজি ক্যাম্পে আছে, তো সে অটোই চালায় হাজি ক্যাম্পের আশেপাশে, হয়তো কোনো কাজে গেছে বা হাজিদেরকে দেখতে গেছে। বললাম যে মামা এখন তো সময় নাই, আমি দূরে আছি। কয় না মামা আসেন, আপনার সাথে আজকে আমার দেখা করা দরকার।
তো ওনার অনুরোধে এসে আসছে, আয়সা দেখে এসে শুভ্র দুই টুকরা পোশাক পরে হাজিদের মতো লেবাস পরে হাজিদের সাথে বসে আছে। হাজি ক্যাম্পে ঢুকার পরে দেখে দুই টুকরা এহরামের কাপড় পরে হাজিদের সাদৃশ্য হয়ে তাদের পোশাক পরে, তাদের লেবাস পরে, তাদের রঙে রঙিন হয়ে এসে হাজিদের সাথে সামান্য বসা। কিরে মামা, আপনার এই অবস্থা কেন? আপনার এই পোশাক দিল কে? আপনি হাজি ক্যাম্পে কি করতেছেন? আপনি এই অবস্থায় কি করেন? এতগুলো প্রশ্ন আমি একসাথে করলাম। সে আমার উত্তর দিল কি, মামা গত বছর যে আপনি আমার জন্য দোয়া করছেন আর আমার দিলের তামান্না আপনার কাছে বলছি, আল্লাহ আমাদের দুইজনের কথা কবুল করে নিয়েছে। কেমনে কি, কিভাবে হলো এই অবস্থা? এই বছর যখন হজের ইয়া শুরু হইল, তা আমি এক বেচারাকে আমার অটোর মধ্যে উঠাইছি, সে হাজি ক্যাম্পে আসবে, খুব চেহারার মধ্যে পেরেশানি। তা আমি হাজি ক্যাম্পের সামনে নামাই দিয়ে, আমি আগের মতো ভাড়া নেই না, আপনি হাজিদের সেবার জন্য আসছেন, তা আপনাকে পৌঁছাই দিলাম। তো ওই বেচারা ছিল ধনী মানুষ। বললাম, মামা আপনার চেহারার মধ্যে পেরেশানি কেন? আমি আমার মা বাবা ফ্যামিলি, ফুল ফ্যামিলি নিয়ে হজে যাওয়ার নিয়ত করছি, কিন্তু আমার মা হলো বয়স্ক মাজুর, এখন ওনাকে যে ঠেলে ঠেলে ধাক্কায় ধাক্কায় তওয়াফ করাবে, সাই করাবে, মিনা মুজদালিফায় নিয়ে যাবে, এমন লোক পাইতেছে না। এটা নিয়ে খুব পেরেশানিতে আছে। আমাদের মুআল্লিম আছে ভিতরে, তার সাথে যোগাযোগ করতে আসছে, ব্যবস্থা কি করা যায়। তা আমি সাহস করে বললাম, মামা আমারে নিলে চলবো না, আমি যদি আপনার মার ট্রলি ঠেলি অথবা তোয়াফ সাই করাই দেই, একসাথে ওনার খেদমত করি, ওনাকে যদি উঠাই দেই, উনি বয়স্ক মানুষ, মাজুর মানুষ, আমার নিলে হয়নি। তা আমার চেহারার দিকে তাকায় কইল, চলেন আপনি আমার সাথে। ভিতরে নিয়ে মুআল্লিমের সাথে কথা বলছে, দ্রুত সময়ের মধ্যে পাসপোর্ট করে এরপরে তার হজের কার্যক্রম, অনেক সময় কেউ না গেলে রিপ্লেস দেয়, এই রিপ্লেস কোটার মধ্যে মামা আমার সমস্ত আয়োজন শেষ করে আজকে আমি হাজিদের পোশাকে আল্লাহর ঘরের মেহমান হওয়ার জন্য আল্লাহ মরে বসাই দিয়েছে। তাইলে আমার দিলে তামান্না ছিল, এখানে এমন একজনও পাওয়া যাবে না যার দিলে তামান্না নেই আল্লাহর ঘরে যাওয়ার। আছে না তামান্না? আচ্ছা, নিজের ঘরে যায় না এমন কেউ আসেনি? নিজের ঘরে, আপন ঘরে মানুষ যায় না? যেখানেই থাকে, যত রাত্র হোক আমার ঘরে যাওয়া দরকার, বাড়ি যাওয়া দরকার। কথা বলেন, বলে কি বলে না? আরে তোদের সাথে অনেক সময় কাটাইছি, ঘরে যাওয়া দরকার। ও দোস্ত, এটা তো হলো অস্থায়ী ঘর। আল্লাহ বলেন আমার ঘরটা তোমাদের মূল ঠিকানা, মূল আকর্ষণ। অতএব তোমাদের ঘরে যদি তোমাদের যাইতে মনে চায়, তা আমার ঘরে গিয়ে আসতে তোমাকে মনে চায় না।
আফসোস, যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন কিন্তু ইচ্ছা দেন নাই, ওরা জিন্দিগিতে না, হাজার না, পুরা দুনিয়াটার মালিক হয়ে গেল, বাইতুল্লাহ যাওয়ার সুযোগ পাবে। ইচ্ছা ভিতরে থাকা, চেষ্টা থাকা। মুহতারাম দোস্ত আহবাব, তাইলে আমরা আমল শুনতেছিলাম জিলহজ মাসের। 4 নাম্বার, আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন হজ করা। আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন হজ করা। কারণ হজ কয়দিন? 5 দিন। বলেন হজ কয়দিন? 5 দিন। এই 5 দিন যদি কেউ আল্লাহর ঘরে যাওয়ার মতো তৌফিক তার থাকে, তাহলে তার উপরে জিন্দিগিতে একবার হলেও হজ করা সুন্নত না ফরজ? ফরজ বিধান না মানলে, ফরজ বিধানকে যদি কেউ অ্যাভয়েড করে, ফরজ বিধানকে যদি কেউ মানে মূল্যায়ন না করে, তার মূল্য আল্লাহর কাছে আছে? তাইলে এই 5 দিনের মধ্যে কার কাছে যদি আল্লাহর ঘরে আসা যাওয়া, পরিবার পরিজনের ভরণ পোষণের সমস্ত আয়োজন থাকে, তার উপরে জিন্দিগিতে একবার হলে হজ করা ফরজ। আর যদি না করে, ফালিয়ামুত ইয়াহুদিয়াও আও নাসরানিয়া, সরকারে দো আলম বলেন, সে ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, আমার কিছু আসে যায় না। নাউজুবিল্লাহ বলেন। নবীজি যদি বলেন আমার কিছু আসে যায় না, উম্মতের উপায় হবে? কিয়ামতের ময়দানে উম্মত যদি পয়গম্বরের সামনে দাঁড়ায় বলেন আপনি আমার জন্য সুপারিশ করেন, নবীজি যদি বলেন তুমি তো আমার উম্মত নও, আমার ঘরের সদস্য হলে না আমি ঘরে ঢুকতে দেব, সদস্য না আমি ঢুকতে দেব কেন? কথা বলেন ঠিক কিনা? আমি যারে চিনি তারে না বলবো হ্যাঁ তোমারে আমি চিনি, যারে চিনি না বলবো না চিনি না। সরকার দু আলম বলবেন তোমারে চিনি না, কারণ তুমি আমার উম্মত না, তুমি খ্রিস্টান, তুমি ইহুদি, তুমি এই, তুমি সেই, তোমারে আমি চিনি না। হায় হায়, কত বড় ধমকি! রসুল বলেন সে ইহুদি হয়ে মারা গেল না খ্রিস্টান হয়ে মারা গেল, এতে আমার কিচ্ছু আসে যায়? তাহলে 4 নম্বর আমল, আল্লাহ যাকে তৌফিক দিয়েছেন জীবনে একবার হলেও কি করা? হজ করা। আল্লাহ আমাদের যাদেরকে তৌফিক দেন নাই, চেষ্টা দিয়েছেন, জীবনে একবার হলে পৌঁছায় দেন। সকলে বলে আমিন। 5 নাম্বার, সামর্থ্যবান যারা থাকে তাদের উপরে কোরবানি করা। 5 নম্বর আমল কি? সামর্থ্যবান যারা আছে তাদের জন্য কি করা? কোরবানি করা। এখন বর্তমান এই আমরা কোরবানি করব কি পরিমাণ টাকা থাকলে?
এখন রূপার ভরি 1750 টাকা সম্ভবত, এক ভরি রূপার দাম 1750, ওই হিসাবে প্রায় 89,000 কত টাকা আসে, 52.5 ভরি রূপার দাম প্রায় 90,000 ধরেন। বর্তমান বাজারে কোরবানির 3 দিন 10, 11, 12, আবার বলেন কয়দিন? 10, 11, 12, এই 3 দিন যদি কারো হাতে 90,000 টাকা আসে, তার উপরে এই 3 দিনের যে কোনো একদিন কোরবানি করা ওয়াজিব। কোরবানি করা ওয়াজিব। না আমরা ইল্লা মাশাআল্লাহ হুজুর আর যাই কর, নামাজ পড়ি আর না পড়ি কোরবানি ঠিক আছে। কথা বলেন না কেন হুজুর, নামাজ পড়ি আর না পড়ি কোরবানি, এমন মুসলমান আছে না নাই? এনে ঠিক আছে কেন, ওই যে গোশত খাওয়ার সুযোগ আছে। অথচ এটা বলে না হুজুর ঘুমায় আর না ঘুমাই ফজরের নামাজ ঠিক আছে, এটা বলা দরকার ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? হুজুর রাত্রে ঘুমাইছেন না ঘুমাইছি ফজরের নামাজ ঠিক আছে, দুপুরে খাইছি আর না খাইছি আল্লাহর ডাকে জোহর ঠিক আছে, ঘরে খাবার আছে আর নাই সেটা বড় কথা না, আসরে আমি লাব্বাইক। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের হালাত হুজুর নামাজ পড়ি আর না পড়ি কোরবানি ঠিক আছে, কোরবানি তো অবশ্যই ঠিক আছে, কিন্তু এটার মধ্যে আমাদের আলাদা একটা উদ্দেশ্য থাকে। এই জন্য কোরবানি আমরা ধার করে হলেও করি, ধার করে হলেও, ধার করে না শুধু কিস্তিতে টাকা উঠাই কোরবানি করে, আছে না নাই? কিস্তিতে টাকা উঠাইয়া কোরবানি করে কেন? অন্তত কয়েকদিন ভালো মন্দ খাওয়া যাবে তো। যখনই তার মাথায় ঢুকছে ঋণ করতে হবে, যখনই তার মাথায় ঢুকছে কিস্তি উঠাইতে হবে, কোরবানি শেষ। অথচ নিয়ত ছিল আল্লাহ তুমি যদি আমাকে তৌফিক দাও, সুযোগ যদি কোনোভাবে আসে আমি আমলটা করব শুধু তোমার জন্য। তাইলে 5 নম্বর সামর্থ্যবান যারা আছে, তাইলে বর্তমান বাজারে টাকার মালিক হলে কত? 90,000 টাকা যদি তার কাছে 3 দিনের মধ্যে আসে, সে কি করবে? কোরবানি করবে। 6 নম্বর, যারা কোরবানি করবে 1 তারিখ আসার আগে চুল, নখ, অবাঞ্ছিত পশম সব পরিষ্কার করে ফেলা। কোরবানি, নিজের কোরবানি, পশু কোরবানি করার আগ পর্যন্ত পশম নখে হাত না দেওয়া, এটা সমস্ত সাহাবা ইকরামের একেবারে সমস্ত ফোকাহে ইকরাম ইত্তেহাদ। এখানে যে আমলটা সবাই করছেন এবং আমলটার ফাজাইল হলো তার আমল নামায় আলাদা আরেকটা কোরবানির সওয়াব আল্লাহ দিয়ে দেন। এখন আমরা যারা কোরবানি করি তাদের এটা ফোকাহে ইকরাম বলেন না, যারা কোরবানি করবে না তারাও এই আমলটা করবে, যাদের তৌফিক নাই তারাও কি করবে? 1 তারিখ আসার আগে পশম, চুল, নখ ইত্যাদি গোফ সব পরিষ্কার করে ফেলা। 1 তারিখের চাঁদ উঠছে জিলহজের, সন্ধ্যার আগেই সব পরিষ্কার করা, এরপরে আর হাত না দেওয়া। যারা কোরবানি করবেন তারাও, যারা করবেন না তারাও।
এলো 6 নাম্বার। 7 নাম্বার, এই দশকে বেশি বেশি তাকবীর পাঠ করা। কি পাঠ করা? তাকবীরের কথা আলাদা কেন বলা হলো? তাকবীর মানে কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সরকার দু আলম বলেন, এই প্রথম দশকের মধ্যে তোমরা বেশি করে তাকবীরু কাব্বিরু, তোমরা তাকবীর বেশি করে পাঠ করো। তাহমিদু, তোমরা বেশি করে আল্লাহর প্রশংসা বাক্যে পাঠ করো। হাল্লিলু, তোমরা বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো। এটার মধ্যে সব আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সাহাবায়ে কেরাম হাদিসের মধ্যে আসছে, ভালো করে মনে রাখেন এই সামনের কয়েকটা কথা। আবু হুরায়রা সহ অনেক সাহাবীরা জিলহজের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত বাজারে বেশি যাইতেন। উদ্দেশ্য কি? বাজারে মানুষ কম না বেশি? আমি মনে হয় একবার না দুইবার কোন এক কারণে কোনাবাড়ি মাছ বাজারে গেছিলাম। মাছ বাজারে মাছ কিনতে যাইনি, অন্য এক কাজে গেছি। হাইরি মানুষ কম না বেশি? বেশি। তাইলে আবু হুরায়রা বলেন, আমি বাজারে এই জন্য গেছি যেখানে লোকের জটলা বেশি, গিয়ে বলছি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। লোকজন যাতে আমার পড়ার সাথে সাথে তারাও পড়ে, সওয়াব তারাও পাবে, আমিও পাবো। এখন যদি হঠাৎ কইরা সকালবেলা মাছ বাজারে গিয়া, গোস্ত বাজারে গিয়া, যেখানে লোক বেশি, আপনি যদি পড়েন না, মানুষ মনে করবে আপনি পাগল হয়ে গেছেন। কথা বলেন না কেন? আচ্ছা, আমি পাগল হয়েছি না তারা পাগল হয়েছে? আমি পাগল না তারা গাফেল? আমি পাগল না তারা গাফেল? আচ্ছা, কাজ ছিল এটা, কিন্তু এটাকে বাদ দিয়ে আমরা করতেছি অন্য কিছু। দেখেন, আপনি মাছ বাজারে গেছেন অথবা বাজারে গিয়ে যদি কেউ গানে টান দেয়, কেউ তারে পাগল কইব? কথা বুঝাইতে পারি নাই। রাস্তা দিয়ে কেউ হাঁটতেছে, কেউ যদি একটা গানে টান দেয়, বাজনা বাজায়, কেউ তারে পাগল বলবে? মানে স্বাভাবিক। কেউ চিল্লাইতেছে, মানুষ তাকে পাগল বলবে? চিল্লানি দিছে, তার কাজ আছে। এই যে অটো রাখতেছে, কি ডাকে, কোন কোন জায়গায় যাইব, এই যে সমানে চিল্লাইতেছে, ডালাই বাংলা লিঙ্ক কি কি করে চিল্লায়, মানুষ তারে কি পাগল কয়? কি বলেন? স্বাভাবিক। আপনি এই জায়গায় যদি কন আল্লাহু আকবার, প্রথমে সবাই মনে করবে পাগল হয়েছে। হ্যাঁ হ্যাঁ, দেখেন, আচ্ছা, শয়তান আমাদের ছোট দুশ্মন না বড় দুশ্মন? আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
মুবিন। আল্লাহ বলছেন প্রকাশ্য দুশমন। আমরা শয়তানকে দেখি, আল্লাহ যে বললেন প্রকাশ্য, প্রকাশ্য মানে কি? যারে দেখা যায়। প্রকাশ্য মানে কি? যারে দেখা যায়। শয়তানরে কি দেখা যায়? মুফাসসিরিন ইকরাম বলেন এই মুবিন অর্থ হলো শয়তানরে দেখা যায় না, কিন্তু শয়তানের সব কার্যকলাপ দেখা যায়। কথা বলেন ঠিক না বেঠিক? শয়তান দেখা যায় না, গান দেখা যায়, শয়তান দেখা যায় না, জিনা ব্যভিচার হচ্ছে দেখা যায়, শয়তান দেখা যায় না, মারামারি দেখা যায়, শয়তান দেখা যায় না, আরেকজনের সম্পদ হরণ করে সেটা দেখা যায়, শয়তান দেখা যায় না, আরেকজনকে জুলুম করছে সেটা দেখা যায়, শয়তান দেখা যায় না, নামাজ পড়ি না দেখা যায়। কথা বলেন ঠিক না বেঠিক? শয়তানরা দেখা যায় না, কিন্তু শয়তানের সব কাজ আমাদের সামনে দিনের মতো স্পষ্ট। এই জন্য আল্লাহ বলছেন সে তোমাদের প্রকাশ্য দুশমন। ওরে দেখবা না, কিন্তু তার দুশ্মনী দেখবা তুমি প্রকাশ্যে। কাজ ছিল, আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, আজকের থেকে নিয়ত করেন যে জিলহজের 1 তারিখে আর কেউ করুক আর না করুক, আমি আমার যেই পরিবেশে আছি, যে অ্যাঙ্গেলে আছি, যেখানে আছি, যে অবস্থানে আছি, আমি অন্তত দিনে 100 বার হলেও জোরে জোরে আল্লাহু আকবার করবো। পারবেন তো ইনশাআল্লাহ? এতে করে শয়তান চলে যাবে, সমাজে রহমত আসবে। সুবহানাল্লাহ বলেন। কাজ ছিল তাকবীর পড়া। প্রথম প্রথম খারাপ লাগবে, লাগবে না? মানুষ যদি আমার মেন্টাল কয়, মানুষ যদি আমার একটু মাথা নষ্ট হয়ে গেছে, প্রথম প্রথম খারাপ লাগবে, আনইজি লাগবে। আরে আল্লাহর প্রশংসা করবো, আনইজি আবার কি? কথা বলেন না কেন? আমি তো অন্য কারো প্রশংসা করতেছি না, আমি যেই মালিকের রহমতে 24 ঘন্টা নিয়ে আমাদের রূপে আছি, সেই মালিকের প্রশংসা করবো না তো আরেকজনের করবো? কথা বলেন ঠিক না বেঠিক? এখানে আবার আনইজির কি আছে? জড়তা রাখবো না ইনশাআল্লাহ। কোথায় যেন এক গল্প পড়ছিলাম, রাজারে আইসা বলতেছে, রাজার যে উপদেষ্টা উজির আইসা বলতেছে যে কিছুদিন পরে দেশে বন্যা হবে, বন্যার যে পানি, পানি হলো পাগলা পানি, এই পানি যদি কেউ খায় তাহলে সে অসুস্থ হবে, পাগল হয়ে যাবে, কি করা যায়? এখন দেশের সব পাগল হলে তো চলবো না। বাদশা বলেন তোমরাই পরামর্শ দাও। কয় মানুষ জনগণ পাগল হইলেও আপনি অন্তত রিজার্ভ টাঙ্কিতে ভালো পানি রেখে দেন, যে কয়েক মাস 2-2.5 মাস 1.5 মাস বন্যা থাকবে, আপনি বন্যার পানি খাইবেন না, ভালো পানি খাবেন। অন্তত সবাইকে আপনাকে পরিচালনা করতে হবে, কন্ট্রোল করতে হবে, আপনি সুস্থ থাকেন। যেই কথা সেই কাজ। বিশাল রিজার্ভ টাঙ্কির মধ্যে বাচ্চার পরিবার যাতে 1.5-2 মাসের মতো পানি, ভালো পানি খাইতে পারে, সেটাকে স্টক করছে। বন্যা আসছে, বন্যার সাথে পাগলা পানিও আসছে। দেশের জনগণ তো আর কোনো পানি নাই, আগের মানুষ নদীর পানি খাইত, জানেন আগের মানুষ। এখনো আমাদের দেশে যারা প্রবীণ, কাছাকাছি 50-60 বছরের বয়স, টিউবওয়েলের পানি মজা লাগে না, নদীর পানি খায়। আর আমাদের এলাকার পানি অনেক স্বচ্ছ, সুস্থ আছে দিব্যি, আমরা খাইলে অসুস্থ হয়ে যাব। যারা খায় নাই কখনো, আগের মানুষ নদীর পানি খাইতো, তো সবাই খাই এত পাগল হয়ে গেছে। এখন সবাই যখন পাগল হয়েছে, সবাই একরকম, বাদশাহ কি পাগল হয়েছে? বাদশা ভিন্ন না? বাদশা ভিন্ন। এখন একদিন সকালবেলা সবাই এসে বাদশার বাড়ির চতুর্দিকে ভিড় জমাইছে। কেন? কয় এই যে এগুলির পাগলের মতো দেখা যায়। কারা কইতেছে? যারা পাগল, সুস্থ মানুষের কি কয়? কয় বাদশা সহ তার ফ্যামিলি পুরোটাই পাগল। এখন বাদশা জরুরি ভাবে তার পরিবার নিয়ে মিটিং এ বসছে, এখন কি করা যায়? আমরা রাজদরবার থেকে বেরোলে সবাই মিলে আম করে পিটাইব, আমরা পাগল, ওরা সুস্থ। ওদের বাসায় আপনি জিন্দিগিতে যে পাগল তারা পাগল করে দেখেন, আপনারা দৌড়ানি দিব। কথা বলেন না কেন? পাবনা হেমায়েতপুরে গিয়া পাগলা গারদে আপনি একটা পাগল রাখেন, এই পাগল দেখবেন আপনার ইচ্ছা মতো দৌড়ানি দিব, পিটাইব পাইব। এ আমার পাগল কইনি কেন? কারণ যে পাগল হয় নিজের জিন্দিগিতে পাগল মনে করে না, তো এই সুস্থ মনে করে। এখন বাদশা বলতেছে যে এখন কি করা, যে আমরা যদি বের হই তো ওরা আম করে পিটাইব। তো একজনে বলল, এক কাজ করেন, হাজার মানুষের ভিড়ে এক দুইজন সুস্থ থাকলে অসুস্থ থাকতে পারে না। ওরা যেমন বন্যার পানি খাইছে, আমরাও পানি খাই, তাদের মতো আমরা হই। আর মানুষ পাগল হলে কি কাপড় চোপড় ঠিক থাকে? সব জনগণ ল্যাংটা হইয়া কাপড় চোপড় খুইলা এসে বাচ্চার বাড়ির চতুর্দিকে দাঁড়াইছে। এবার বাদশা এই অবস্থা যখন দেখছে, ওই সদস্যের কথা মাইনা ওই বন্যার পানি খেয়েছে, তারাও পাগল হয়ে গেছে। এখন বাকিরা কয় এখন ঠিক আছে, তোমরা সুস্থ হয়েছে। এখন কি তারা সুস্থ হয়েছে না পাগল হয়েছে? উদ্দেশ্য কি? এই সমাজটা সব পাগলের মতো হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠে? আর যারা জাকির তারা সুস্থ, তারা গাফেল না, সব গাফেল। এখন সব গাফেল মিলে যদি